আপনি সঠিক উপায়ে ফ্রিজের ব্যবহার করছেন তো? মানে আপনি ফ্রিজের ভেতরে যে খাবারটি রাখছেন সেটাকে সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী রাখছেন তো? ফ্রিজ নিয়ে আজকাল কিন্তু চিন্তা ভাবনার শেষ নেই। ফ্রিজে কোন খাবার কিভাবে রাখবো, ফ্রিজে কোন কোন খাবার রাখা যাবে, কোন কোন খাবার রাখা যাবে না, ফ্রিজের মধ্যে রাখা খাবার আদৌ কি পুষ্টিকর, ফ্রিজের থেকে বের করে সেই খাবার গরম করে খেলে শরীরে কোনো অসুখ করবে না তো, আপনার শরীরে কোনো পুষ্টির ঘাটতি হবে না তো? আপনি ফ্রিজে রেখে যে মহামূল্যবান অত্যন্ত দামি খাবার, অত্যন্ত উপকারী খাবারটি ফ্রিজে রেখে আবার সেটা বের করে খাচ্ছেন বা ফ্রিজ থেকে বের করে সরাসরি খাচ্ছেন, তার থেকে আপনি সঠিক পুষ্টি উপাদান পাচ্ছেন তো? আপনি প্রতিনিয়ত যে সমস্ত ছোট বড় রোগের সম্মুখীন হচ্ছেন সেখানে ফ্রিজের কোনো ভূমিকা নেই তো? বন্ধুরা, এই ধরনের ছোটোখাটো প্রশ্নগুলো আজকাল অনেকের মাথায় ঘোরাঘুরি করছে এবং এটা কিন্তু একেবারে মিথ্যে নয় যে আমি যে কটি প্রশ্ন বললাম এর বাইরেও কিছু রয়েছে, সেগুলো নিয়েও আজকে আলোচনা করব। এই যে প্রশ্নচিহ্নগুলো মানুষের মনে রয়েছে সেটা যে একেবারে হেলাফেলা সেটা কিন্তু নয়, এর বেশ কিছু কারণ রয়েছে। এই চিন্তাভাবনাগুলোর বেশ কিন্তু একটা গুরুত্ব রয়েছে। বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজকে ফ্রিজ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ফ্রিজ নিয়ে আপনাদের যে চিন্তাভাবনা বা ফ্রিজের মধ্যে রাখা খাবার নিয়ে আপনাদের যে দুশ্চিন্তা ইদানিংকালে ঘোরাঘুরি করছে, বা অনেকেই প্রশ্ন তোলেন যে ফ্রিজে খাবার রেখে খাওয়া যাবে না, বা ফ্রিজের খাবার গরম করে খাওয়া যাবে না, বা ফ্রিজের খাবার ঠান্ডা রেখেই খেতে হবে, বা ফ্রিজের খাবারকে কী উপায়ে খেতে হবে, এই নিয়ে কিন্তু একটা বিশাল বিশৃঙ্খলা আমাদের মধ্যে রয়েছে। মোটামুটি অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে ফ্রিজে রেখে খেলে তার থেকে সঠিক পুষ্টি উপাদান আপনি পাবেন না। আবার অনেকে ফ্রিজের মধ্যে যেন তেন উপায়ে খাবার দাবার গুজে ঠেসে রেখে নিশ্চিন্ত হয়ে যান যে হ্যাঁ, আগামী 4 দিনের জন্য বা আগামী 5 দিনের জন্য আমাদের খাবার দাবার তৈরি করা খাবার দাবার ফ্রিজের মধ্যে একেবারে মজুদ রয়েছে, বা আগামী 5 দিনের বাজার, বা এমনও দেখা গেছে আগামী 7 দিনের বাজার ফ্রিজের মধ্যে একদম মজুদ করা আছে, মাছ, মাংস, ডিম, ফল, মূল, দুধ ইত্যাদি একদম ফ্রিজে ঠাসা রয়েছে। বন্ধুরা, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটু আলোচনা করা দরকার যে আপনি ফ্রিজের মধ্যে যে খাবার দাবার রেখে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, সেই ঘুম কি, সেই নিশ্চিন্তের ঘুম কি আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে? বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলিতে আমরা আজকে সেই সমস্ত সমস্যারই সমাধান খুঁজব। বন্ধুরা, প্রথমেই প্রশ্ন আসে যে ফ্রিজের মধ্যে আমরা কোন কোন খাবার দাবার রাখবো আর কোন কোন খাবার দাবার রাখবো না। চলুন একদম প্রথমেই দেখে নেওয়া যাক যে এই ফ্রিজের মধ্যে কোন কোন খাবার দাবার রাখা যাবে আর কোন কোন খাবার দাবার রাখা যাবে না।
ফ্রিজে কোন কোন খাবার রাখা যাবে আর কোন কোন খাবার রাখা যাবে না, এই আলোচনায় আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। আপনি কি কি খাবার রাখতে পারবেন না। ফ্রিজে না রাখার তালিকায় প্রথমেই আসে তরমুজের নাম। তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। প্রথমত, তরমুজ ফ্রিজে রাখলে এর পুষ্টিমান একেবারেই কমে যায়। তার উপর তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কা অনেকটা বেড়ে যায়। তরমুজে খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে। কলা কখনোই ফ্রিজে রাখবেন না। ফ্রিজে রাখলে কলা খুব তাড়াতাড়ি কালো হতে শুরু করে। এই কলা শিশুদের জন্য বিপজ্জনক হতে পারে। এতে কলার পুষ্টিমান এবং টেস্ট দুটোই নষ্ট হয়। কমলা লেবু থেকে মোসাম্বি সহ লেবু জাতীয় কোনো ফলই ফ্রিজে রাখা উচিত নয়, কারণ এই লেবু জাতীয় ফলে অ্যাসিড থাকে। এই অ্যাসিড ফ্রিজের ঠান্ডা সহ্য করতে পারে না। ফ্রিজে রাখার সঙ্গে সঙ্গেই এর পুষ্টি উপাদান নষ্ট হতে শুরু করে। তাই লেবু জাতীয় ফল ফ্রিজের বাইরে রাখাই ভালো। প্রয়োজনে ঠান্ডা জলে ডুবিয়ে রাখতে পারেন। পেঁপেও ফ্রিজে রাখা উচিত নয়। ফ্রিজে রাখলে পেঁপের স্বাদ এবং পুষ্টিমূল্য উভয়ই নষ্ট হয়। গ্রীষ্মকালে অনেকেই লিচুকে দীর্ঘদিন সতেজ রাখার জন্য ফ্রিজে সংরক্ষণ করেন। এতে লিচুর উপরিভাগ সতেজ থাকলেও অভ্যন্তরীণ গুণমান নষ্ট হয়। সতেজ রাখার জন্য লিচুকে জলে ভিজিয়ে সংরক্ষণ করতে পারেন। আনারস ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়। রেফ্রিজারেশনের ফলে আনারস খুব তাড়াতাড়ি নরম হয় এবং এর স্বাদের ও পুষ্টিগুণের পরিবর্তন হয়। আনারস থেকে সঠিক পুষ্টিগুণ পেতে হলে রুম টেম্পারেচারে রাখাই ভালো। এছাড়াও আপেল থেকে সঠিক স্বাদ পেতে হলে আপেলকে রুম টেম্পারেচারে রাখুন। আপেল ফ্রিজে রাখলে অন্যান্য খাবার থেকে খুব তাড়াতাড়ি গন্ধ টেনে নেয়, তাই আপেলের স্বাদের পরিবর্তন হয়। আলু ফ্রিজে রাখা একেবারেই উচিত নয়। এতে আলুতে থাকা স্টার্চ শর্করায় পরিণত হয়। সেই আলু খেলে রক্তে শর্করার পরিমাণ খুব তাড়াতাড়ি বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। একই ব্যাপার মিষ্টি আলুর ক্ষেত্রেও প্রযোজ্য, তাই মিষ্টি আলুও বাইরে রাখুন। পেঁয়াজ, রসুন, টমেটো এবং টমেটো কেচাপও ফ্রিজে রাখবেন না। বন্ধুরা, আপনারা দেখলেন যে ফ্রিজের মধ্যে কোন কোন খাবার দাবার রাখা যাবে আর কোন কোন খাবার দাবার রাখা যাবে না। বন্ধুরা, চলুন তাহলে একটু এবার আলোচনা করা যাক যে এই ফ্রিজ আমরা কি করে ব্যবহার করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফ্রিজ আমরা কিভাবে ব্যবহার করব এবং এই ব্যবহারের সঠিক বৈজ্ঞানিক নিয়ম কী কী রয়েছে এবং এই ফ্রিজের মধ্যে খাবার দাবার কিভাবে সংরক্ষণ করলে আমরা তার থেকে সঠিক পুষ্টি উপাদান পেতে পারি এবং রোগ ব্যাধি থেকে দূরে থাকতে পারি। বন্ধুরা, ফ্রিজ থেকে কিন্তু অনেক রোগ ব্যাধি ছড়ায়। কিছু কিছু রোগ ব্যাধি আমরা বুঝতে পারি, কিছু কিছু রোগ ব্যাধি আমরা বুঝতে পারি না। কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ, এই সংক্রমণ কখনো মাত্রাটা বেশি হয়ে যায়, কখনো মাত্রাটা কম থাকে। তাই প্রাথমিকভাবে কিছু কিছু রোগের হয়তো লক্ষণ দেখা দেয়, আবার কিছু কিছু রোগ হয়তো বেশি আকারে দেখা দেয়। আপনার সাধারণ সর্দি কাশি থেকে সামান্য বমি বমি ভাব, বারংবার বারংবার টয়লেট পাওয়া বা বাথরুমে যাওয়া বা এর থেকে বেশি জায়গায় গেলেও আপনার ডায়রিয়া, পাতলা পায়খানা, ডায়রিয়া, বমি ইত্যাদি নানান রকম বা ইকোলাইয়ের মতো সমস্যাও কিন্তু ফ্রিজ থেকে হতে পারে। তাই ফ্রিজের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা এই তথ্যগুলো কিভাবে পেয়েছি। বন্ধুরা, রীতিমতো 60টি গবেষণাপত্র ঘেঁটে আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, প্রথমেই আসা যাক ফ্রিজের সঠিক তাপমাত্রা। ফ্রিজের সঠিক তাপমাত্রা কত হতে হবে, যেই তাপমাত্রায় থাকলে আপনার খাবার একেবারে সঠিক থাকবে, একেবারে ভালো থাকবে, একেবারে নিরাপদ থাকবে। বন্ধুরা, বিশেষজ্ঞরা জানিয়েছে আপনার ফ্রিজের তাপমাত্রা সবসময় 4 ডিগ্রির নিচে রাখতে হবে। ফ্রিজের তাপমাত্রা 4 ডিগ্রির নিচে থাকলে ব্যাকটেরিয়া সহজে ফ্রিজের ভেতরে বা আপনার তরি তরকারির মধ্যে বাসা বাঁধতে পারবে না। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে, যখনই আপনি কোনো খাবার 3 থেকে 4 দিনের জন্য ফ্রিজের ভেতরে রাখবেন, তখন নিয়মটি হলো আপনি রান্না করা খাবার রুম টেম্পারেচারে এনে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই ফ্রিজের ভেতরে সংরক্ষণ করতে হবে। এর বেশি কিন্তু একেবারেই নয়। এরপরে ব্যাকটেরিয়া ধীরে ধীরে সেই খাবারে বাসা বাঁধতে শুরু করে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনি যখনই কোনো খাবার ফ্রিজের ভেতরে রাখবেন বলে ঠিক করেছেন, আপনি ধরুন আপনি রান্না করে খাবারটি বাইরে নিয়ে এলেন, এবার সেই খাবার থেকে আপনি সারাদিনের যতটুকু প্রয়োজন সেটুকু খেলেন, তারপরে আপনি সেই খাবারটি ফ্রিজের ভেতরে সংরক্ষণ করলেন। এটি কিন্তু একেবারেই ভুল পন্থা বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। নিয়ম হচ্ছে আপনি রান্নার পরেই দুটো খাবারকে আলাদা করে নেবেন। যে পরিমাণের খাবারটি আপনি এই মুহূর্তে খাচ্ছেন বা আপনি ধরুন রান্না করে দুপুরে খেয়ে তারপর তুলে দেবেন, তাহলে আপনাকে দুপুরের পরিমাণের খাবারটিকে একটি আলাদা কন্টেনারে আপনাকে রিজার্ভ করতে হবে এবং যেটি আপনি ফ্রিজে রাখবেন সেটাকেও আপনাকে আলাদা কন্টেনারে রিজার্ভ করতে হবে। তারপর সেই কন্টেনারটিকে 1 থেকে 1.5 ঘন্টার ভেতরেই ফ্রিজের ভেতরে সংরক্ষণ করতে হবে। আপনি যে খাবারটিকে ফ্রিজের ভেতরে সংরক্ষণ করতে চাইছেন সেই খাবারটিকে ফ্রিজে তোলার আগে কখনোই হাত দিয়ে বা এঁটো কাটা চামচ বা হাতা দিয়ে স্পর্শ করবেন না। সেই খাবারটিকে সম্পূর্ণ আলাদাভাবে রেখে মানে তাতে পরিষ্কার হাতা বা চামচ দিয়ে স্পর্শ করে বা ভাগ করে বা আলাদা আলাদা করে তারপরেই সেটাকে ফ্রিজের ভেতরে সংরক্ষণ করুন। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা বিশেষজ্ঞরা দাবি করেছেন বা যেটা বিশেষজ্ঞরা জানিয়েছেন সেটি হচ্ছে, আপনি রান্না করা খাবার এবং কাঁচা শাকসবজি একত্রে রাখতে পারবেন না। মানে আপনাকে যে ফ্রিজের ভেতরে যে সেলফগুলো আছে সেখানে আপনাকে ভাগ করে রাখতে হবে যে এই সেলফের মধ্যে আপনাকে রান্না করা তরিতরকারি এবং এই সেলফের মধ্যে আপনাকে কাঁচা শাকসবজি রাখতে হবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হচ্ছে মাছ, মাংস, ডিম। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এতে অভ্যস্ত হয়ে পড়েছি যে বাজার থেকে মাছ, মাংস বা ডিম এনে সরাসরি সেটা ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দেওয়া। বিশেষজ্ঞরা দাবি করেছেন যে ফ্রিজের মধ্যে সংক্রমণের যে আতুরঘর তৈরি হয় তার সবথেকে বড় কারণ হচ্ছে বাজার থেকে আসা এই মাছ, মাংস বা ডিম।
মাছ, মাংস এবং ডিমের মাধ্যমেই আমাদের ফ্রিজে সবথেকে বেশি জীবাণু সংক্রমণ হয়। বন্ধুরা, বিশেষজ্ঞরা দাবি করেছেন আপনি যদি মাছ, মাংস, ডিমকে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে চান তাহলে বাজার থেকে এনে প্রথমেই তাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে শুকিয়ে তার মধ্যে নুন, হলুদ বা সামান্য তেল মাখিয়ে তারপর আলাদা আলাদা কন্টেনারে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে হবে। এবং মাছ, মাংস হলে সেটাকে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করুন। আর ডিমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বিশেষজ্ঞরা একেবারে জোর দিয়ে বলেছেন সেটা হচ্ছে ডিমকে বাজার থেকে এনে সরাসরি সেই ডিমের পাতা সহ ফ্রিজের মধ্যে ঢোকাবেন না। ডিমকে সেই দোকানের পাতা থেকে বের করে সামান্য মুছে নিয়ে বা ধুয়ে নিয়ে তারপর আলাদা ট্রেতে করে বা আলাদা কন্টেনারে করে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করুন। ডিমকে একেবারে খুব ভালো উপায়ে রাখতে হলে, ডিমকে যেহেতু আমরা অনেক অনেক দিন ধরে সংরক্ষণ করি, তাই ডিমকে ভালোভাবে রাখতে হলে ডিমকে সবসময় ফ্রিজের মাঝখানে রাখুন, সাইড ডোরে নয়। ডিমের মধ্যে কিন্তু মারাত্মক সংক্রমণের আশঙ্কা থাকে। বন্ধুরা, ফলমূলের ক্ষেত্রেও বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন কাঁটা ফল আপনি ফ্রিজের মধ্যে রাখবেন না। এছাড়াও আপনি যতটুকু ফল খাবেন সেটুকুই কাটুন, কেটে তারপর আপনার খাওয়ার পর বাড়তি ফল সেটাকে হয় নষ্ট করে ফেলুন বা এমনভাবেই কাটুন সেটা যাতে সম্পূর্ণ খেয়েই শেষ করা যায়। দরকার হলে কাউকে বিলিয়ে দিন, কিন্তু সেই কাটা ফল ফ্রিজের মধ্যে রাখবেন না। এতে ফলের মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ খুব তাড়াতাড়ি হতে পারে, যেটা আপনি বুঝতে পারবেন না, যেটা সাধারণভাবে বোঝা যায় না, শুধুমাত্র ফলের স্বাদের পরিবর্তন হয়, কিন্তু সেই স্বাদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অলরেডি সেই ফলের মধ্যে ব্যাকটেরিয়া বাসা বেঁধে ফেলে। আমরা না জেনে না বুঝে সেই ফল খেলে আমাদের কিন্তু ডায়রিয়া, পেট খারাপ, বমি ভাব এবং ইকোলাইয়ের মতো সমস্যা দেখা দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফ্রিজের মধ্যে আপনি নিশ্চিন্তে কতদিন খাবার দাবার রাখতে পারেন। বন্ধুরা দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যদি সেই খাবার থেকে সঠিক পুষ্টি উপাদান পেতে চান তাহলে 3 দিনের বেশি অবশ্যই নয়। চাইলে সবসময় আপনি যখন রান্না করছেন তখন খেয়ে ফেলা, সেটা তো সব থেকে ভালো, কিন্তু ফ্রিজে যেহেতু সংরক্ষণ করতেই হবে তাই সব সময় এয়ার টাইট কন্টেনারে ফ্রিজের মধ্যে আপনি 3 দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। সেই খাবার ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি ফ্রিজ থেকে বের করে আগে প্রথমে আপনাকে সেই খাবারকে রুম টেম্পারেচারে এনে তারপর অত্যন্ত যত্নের সঙ্গে গরম করে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখলেন যে এই ফ্রিজ থেকে কি মারাত্মক রকমের ব্যাকটেরিয়া আপনার মধ্যে প্রবেশ করতে পারে, আপনাকে আক্রমণ করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।